জীবনে প্রথমবার আমি আমার হাজবেন্ডের সাথে পুকুরে মাছ ধরতে আসলাম। আর মাছ ধরা কিন্তু অনেক ধৈর্যের একটা কাজ, যদিও আমি খুব একটা ভালো পারি না, তবুও চেষ্টা করছিলাম। তো আজকে এই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে।
মাছ আবার চলে যায় না দেখো। হইছে হইছে, কি খুশি কি খুশি।
কয়টা কয়টা দেখো,
আরে দুইটা ইয়াতে দুইটা, আল্লাহ কি সেই।
দুইটা
একটু উঠাও না, একটু উঠাও, একসাথে দুইটা, সেই
নিশ্চয় ধৈর্যের ফল অতি সুমিষ্ট। দেখো
দুইটা,
একসাথে দুইটা কালাতে দুইটা আমার গায়ে পড়বে। কি খুশি, মাছের থেকে মাছের।
দুই কালায় দুইটা।
এরকম কিন্তু হয় না
আও দাও দাও। সেই আমি জীবনে প্রথম দেখলাম যে একসাথে দুইটা মাছ উঠছে। ভিডিও না থাকলে কেউ বিশ্বাসই করতো না। বল
এই ইয়ে নিয়ে এসে দাও।
কিন্তু কি আনবো?
কেমন ফিলিংস হচ্ছে একসাথে দুইটা মাছ পেয়ে?
ওয়াও ওয়াও ফিলিংস, ও ওয়াও। এক ইয়াতে দুইটা,
আধা ঘন্টা ধরে বসেছিলাম, একটা মাছ উঠাইতে পারিনি, একসাথে বা দুইটা পারছে।
দুইটাতে দুইটা। কি বলতে শুরু হলো?
হবে না কেন? আমি ওকে একটু হা হা করাচ্ছি, এই যে একটু পানি খাওয়াচ্ছি। দেখছো হাবিব, কেমন পানি খাওয়াচ্ছি।
হলো
তাহলে এবার তুলে তুলে নাও,
এটি বড় গো, দুটো
না, ও দেখছো, দেখ এই মাছটার কালার কেমন সবুজ সবুজ,
নাও নাও নাও,
সাদাই হয়
দাঁড়াও, আর একটু হলে ছুটে যেত। ওরে বাপরে বাপ, ছাড়ো ছাড়ো ছাড়ো, ইয়ে করো না।
একদম সবুজ কালার। আস্তে আস্তে না, আমি এটা ধরি, তুমি না আমি ধরছি,
না রে, এটা কালবাউসের মতো, এইটা মনে হচ্ছে কালো টাইপের। ইয়ে করো না, টানো না, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও এটা।
আমি টানবো কেন?
বাপরে বাপ, এরকম বাজছে এমন ভাবে। দেখি দাঁড়াও, টান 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 ধরে ধরে ঘুরে ঘুরে দাও। এদিকে নড়ায় না, একটু নড়ায়, এদিকে দাও না, একটু ছেড়ে দাও, আবার টানো, ঘোরালে সুতা কমে যাবে।
নাকি? এটা তো অন্য মা, ও এটা অন্য মা।
এটা রুই হবে না, হবে
কিরে উঠে না কেন?
মাছের দিকে নাও।
মাছ তো আর দেখা যাচ্ছে না, না তুললে কি আর দেখা যাবে? অত খেলানো লাগবে না, উঠাও তুমি, আবার চলে যাবে, তখন কি হবে বলো? আবার ওইটাকে তুলতে হবে। নাও নাও নাও, উঠাও। মাছে খেলানো জ্বর এত নেশা।
উড়ি এটি সেই মাছ ছেড়ে যাবে না, এটি মানে ডিম আছে মাছে, তাই না?
বড় ডিম নাই এটা।
দেখি কত বড়, এখানে কাছে নাও।
আরে বাপ রে বাপ,
এটা বড় আছে মোটামুটি। আরে এরকম উল্টাই কেন রে বাবা?
1 কেজি হবে।
হবে না।
বাহ ভালো, নাও।
কিছু বলো।
তেলাপিয়া।
হ্যাঁ, তেলা পোকা।
তেলাপোকা। ওরে বাবা,
ওই ওই মাঝে মাঝে কি করে জানিস, তেলা পোকাকে ভুলকেই তেলাপিয়া বলে। তেলাপিয়া কত হয়েছে বাসাতে?
ওই বড় মাছগুলো ধরলে কেন ভালো লাগবে।
বড় মাছগুলো ধরো তুমি।